আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইতালি ভিসা সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়ে কথা বলবো, বিশেষ করে সবার জন্যই আজকের ভিডিওটা অনেকটাই উপকারে আসবে। এক নাম্বার কথা বলবো, বাংলাদেশ ভিএফএস গ্লোবালে আপনাদের যাদের নুলস্থা জমা করা আছে তাদের জন্য অনেক বড় ধরনের একটা সতর্কবার্তা আজকের ভিডিওতে আছে। যেই সতর্কবার্তাটা আজকে যাদের ভিএফএস গ্লোবালে নুলস্থা জমা করা আছে তাদের জন্য এবং ভবিষ্যতে যারা নুলস্থা পাবেন এবং ভিএফএস গ্লোবালে জমা করবেন তাদের জন্য আজকের ভিডিওটা কাজে লাগবে। মানে এক কথায় ইতালি ভিসার জন্য আবেদন করছেন তো আপনার জন্য এই বিষয়গুলো কাজে লাগবে। একটু অনুরোধ রইল, এই আজকের ভিডিওটি একটু সতর্কবার্তা যেহেতু এবং যারা 24 সালে আবেদন করছেন সবার জন্যই গুরুত্বপূর্ণ, অনুরোধ করব ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি শেয়ার করে দিবেন লাইভটি, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমত ভিএফএস গ্লোবালের যে সতর্কবার্তাটা ছিল, আমি এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আপনাদেরকে প্রমাণস্বরূপ আমি কথা বলবো। আমি এখন বর্তমানে আছি কক্স বাজারে, যার কারণে আমি এখন আপনাদেরকে প্রমাণটা দিতে পারতেছি না। ভিএফএস গ্লোবালে যাদের নুলস্থা আপনাদের জমা করা আছে প্রায় 3 মাস 4 মাস হয়ে গেছে, তাদেরকে দেখবেন আপনারা যে সমস্ত এজেন্সির মাধ্যমে ভিএফএস গ্লোবালে জমা দিচ্ছেন বা আপনার জন্য যে ইতালিতে আপনার ফাইল রেডি করছে বা নুলস্থা উঠাই দিছে, তারা ব্যতীত অন্য এক পক্ষ আপনাকে আপনার মোবাইলে কল দিবে। আপনাকে কল দিয়ে এরকম ধরনের কিছু অফার দিবে যে আমি আপনার ভিসা 10 দিন 15 দিনে উঠাই দিব, আপনার পাসপোর্ট আমার কাছে আছে, বিশ্বাস না হলে আপনাকে ভিডিও কল দিয়েও দেখাবে। যখন তার হাতে আপনার পাসপোর্ট দেখবেন তখন আপনি মনে করতে পারেন যে আসলেই হয়তোবা ভিএফএস গ্লোবালের কোনো কর্মকর্তা বা কোনো এক দালাল হতে পারে। আপনারা মনে মনে এটাও ভাবতে পারেন, তাদেরকে খারাপ ভাবলেও হয়তো একটা সাহস নিতে পারেন যে না, আমার পাসপোর্ট যেহেতু তার কাছে আছে, আমার নুলস্থার ছবি যেহেতু তার কাছে আছে, হয়তোবা সে কিছু একটা করতে পারবে, তা না হলে এত কিছু সে পাইল কোথায়। আমি এই কথাটা বলতেছি এই জন্যই, আমার নিজের খুব কাছের কয়েকজনকে এরকম ধরনের ফোন দিছে এবং সেই ফোনের কল রেকর্ড আমার কাছে আছে আমার ওই মোবাইলে। আমার সেই মোবাইলটা এখন বাসায়, কিন্তু আমি এখন বর্তমানে কক্সবাজার আছি, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারতাছি না। পরবর্তী লাইভে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব তাদের প্রতারক চক্রের যে কথাবার্তাগুলো। তো আপনাদেরকে যদি এই যে আপনার যেই পক্ষ, মানে আপনি যার মাধ্যমে ইতালি ভিসার জন্য আবেদন করাইছেন বা যার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ভিএফএস গ্লোবালে জমা দিচ্ছেন, এই যে একটা পক্ষ বা দুই পক্ষ ছাড়া আপনার অপরিচিত তৃতীয় কোনো পক্ষ যদি আপনাকে ফোন দিয়ে কোনো ধরনের লোভ দেখায় যে আপনার ভিসা দিবে, এটা করবে ওটা করবে, তাহলে আপনি কোনোভাবেই তাদের কথায় টাকা পয়সা লেনদেন করবেন না বা তাদের কথায় কোনো কিছুই আপনারা নেবেন না, সাথে সাথে ব্লক মেরে রাখবেন। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, ভাই তাহলে আমার পাসপোর্ট বা নুলস্থা তারা কিভাবে পাইলো? ভাই শোনেন, আপনারা যখন ভিএফএস গ্লোবালে আপনাদের নুলস্থা জমা করেন তখন কিন্তু এক নাম্বার হলো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনাদের পাসপোর্ট নুলস্থা তাদের কাছে দেন, সেখান থেকে তৃতীয় এক পক্ষ হয়তোবা ছবি তুলে হোক বা যে কোনোভাবেই হোক আপনাদের থেকে নিয়ে নেয়। বা অনেক সময় আছে সেই ভিএফএস গ্লোবালের আশেপাশে আপনারা অনেক সময় ফটোকপি করেন, ফটোকপির দোকানদাররা দুই এক কপি রেখে দেয় আপনাদের সাথে প্রতারণা করার জন্য।
ভাই, প্রতারক চক্র যারা, তারা অনেকভাবেই চেষ্টা করবে আপনার সাথে প্রতারণা করার জন্য। তো ক্লিয়ার কাট কথা, এই ভিসা সম্পর্কে ভিএফএস গ্লোবালের কারো হাত নাই যে আপনাকে ভিসা বাহির থেকে দিয়ে দিবে বা অন্য কোনো যদি অফিসারের পরিচয় দেয় যে আমি এমুক অফিসার অমুক অফিসার, আমি ভিসা খুব দ্রুত নিয়ে দিব, সেটা কোনোভাবেই সম্ভব না। 100% আপনি প্রতারণার ফাঁদে পড়বেন। কথাটা বললাম যারা আমাকে ভালোবাসেন, এই পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে পাশে ছিলেন তাদের জন্য। যাদের কাছে কথাগুলো বিরক্তকর মনে হবে তাদের জন্য আজকের ভিডিও না। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে সুস্থভাবে আবারও বাড়িতে পৌঁছাইতে পারি। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক লাইভে, পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকল ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।